আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ হজরত আলী। আমরা আপনারা অনেকে আমাকে চেনেন যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক থেকে দেখছেন। তো আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে আম নিয়ে। যারা দেশের যে কোনো প্রান্ত থেকে রূপালী, হাড়িভাঙা, নাকফজলি, গোপাল, ল্যাংড়া এই জাতীয় আম ক্রয় করতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা আমাকে বিশ্বাস করেন, আমার বাসা হচ্ছে বর্তমান বাংলাদেশের আমের রাজধানী নওগাঁ জেলার সাপাহার উপজেলায়। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন দোকানদার। আপনারা যারা আমাকে রেগুলার দেখেন তারা জানেন আমি মূলত আমেরই বিষ বিক্রি করি নাইনটি ফাইভ পার্সেন্ট, আর অন্যান্যগুলো ফাইভ পার্সেন্ট অনলি। তো আমাদের এলাকায় ব্যাপক আম। আপ আমার এক ভাই আছে, ভাই আর আমি মিলে আমের সেল করতেছি বা করতে চাচ্ছি। তো আপনারা চাইলে আমার থেকে ক্রয় করতে পারেন যে কোনো ধরনের আম। যারা আমাকে বিশ্বাস মনে করবেন তারা নক দিবেন। সারা বাংলাদেশে আম কুরিয়ারের মাধ্যমে আম পাঠাচ্ছি। এ ছিল আজকের শুধু আম সেল নিয়ে কিছু কথা। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।